ঢাকে পড়ল কাঠি। বোধনের দিন দুর্গাপুজোর শুভ সূচনা হয় মুর্শিদাবাদের বড়োয়ার পাঁচথুপির প্রায় পাঁচশো বছর পুরনো সিংহ বাহিনীর বাড়ির দুর্গাপুজোর। প্রাচীন প্রথা ও রীতি অনুযায়ী মা সিংহ বাহিনীর পুজোর মধ্য দিয়ে পুজোর সূচনা হয়। দুর্গাপুজোর সূচনার আনন্দ উৎসবের মেজাজে পরিবারের সকল সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বছর ঘুরে আবার চলে এলো দুর্গা মায়ের পুজো, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তার আগেই ঢাকে পড়ে গেল কাঠি। বুধবার মা দুর্গার বোধন। এদিন দুর্গাপুজোর শুভ সূচনা হলো মুর্শিদাবাদের বড়োয়ার পাঁচথুপির প্রায় পাঁচশো বছর পুরনো সিংহবাহিনী বাড়ির দুর্গাপুজোর। তেরোশো উনপঞ্চাশ বঙ্গাব্দে ঘোষ হাজরা পরিবারের হরিপদ ঘোষ হাজরা একশো পঁচিশ ফুট উঁচু সুদৃশ্য মন্দিরটি নির্মাণ করেন। ঘোষ হাজরা পরিবারের ষষ্ঠ পুরুষ দেবীদাস ঘোষ হাজরা হুগলি জেলার পান্ডুয়া থেকে নিয়ে এসে অষ্টধাতুর দেবী সিংহ বাহিনীকে প্রতিষ্ঠা করেন। অষ্টধাতু নির্মিত দেবী সিংহ বাহিনী বাড়ির গৃহদেবতা। ত্রিতল ও অষ্টকোণ বিশিষ্ট এই মন্দিরে বৈশিষ্ট্য রয়েছে প্রচুর। প্রতি বছর দুর্গাপুজোয় প্রাচীন রীতি ও প্রথা মেনে পূজিত হন মা দুর্গা। অষ্টধাতুর মূর্তির সঙ্গে মাটির প্রতিমা দেবী দশভুজাও পূজিতা হন। বোধনের দিন প্রাচীন প্রথা ও রীতি অনুযায়ী মা সিংহবাহিনীর পুজোর মধ্যে দিয়ে পুজোর সূচনা হয়। এখনো বলিদান প্রথা রয়েছে এই পুজোতে।
পাঁচশো বছর পুরনো হবে আমাদের এই পুজোটা প্রায়। হুম আর আমাদের এই ভারতী বংশধর মানে ঘোষ, ভারতী ঘোষ বংশধর থেকে আমরা আসছি। আর এই পুজোটা শুরু হচ্ছে আমাদের জিত অষ্টমী থেকে। জিত অষ্টমী থেকে শুরু হচ্ছে, কাল আজ থেকে বোধন শুরু হবে, মানে জিত অষ্টমীর পরের দিনই। তারপর বোধন থেকে পুরো টানা চললো, হ্যাঁ, ষষ্ঠী কীর্তি থেকে আরম্ভ করে তারপর সপ্তমী ঘট, আমাদের এই পুরনো বাড়ি আর মাটির বাড়ি সপ্তমী ঘট ভরতে যায় ওই মানে শিবসাগর ঘাটে। তারপর তো শুরু হয়ে গেল। এবার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এবার সপ্তমীর একটা অর্ধরাত্রি পুজো আছে, সেই পুজোটা বিশেষ পুজো। হুম আর আমাদের এই পুজো মানেই বলিদান। হুম বোধন থেকে শুরু হয়, বোধনের বলিদান হয়। তারপর সপ্তমীর দিন দুটো বলিদান হয়, আর অষ্টমী অর্ধরাত্রিতে একটা বলিদান হয় সাদা রঙের পাঁঠা, আর সন্ধি পুজোতে দুটো কালো পাঁঠা বলি হয়। আর নবমীর দিন একটা মহিষ বলি হয় আর একটা পাঁঠা বলিদান হয়। আর দশমীর দিন আমাদের দক্ষিণ পাড়ায় ওই গ্রাম্য দেবতলা আছে, আমরা ঠাকুর বিসর্জন করে নদীতে ঠাকুর বিসর্জন করি। তারপরে ওই ওইখানে বলিদান হয়ে আমরা এখানে অপরাজিতা পুজোটা হয়। তারপরে আমাদের ওই পুজোটা, দুর্গা পুজোটা সমাপ্তি হয় চতুর্দশী পুজোতে। হুম দুর্গা পুজোটা সমাপ্তি হয় আমাদের চতুর্দশী পুজোতে। সিংহবাহিনী আর দুর্গা আমাদের ডবল পুজো, সিংহবাহিনী আর দুর্গা। এই সপ্তমীর দিন, কী বলে, চতুর্দশীর দিন ওই দুর্গা পুজোটা সমাপ্তি হয় সিংহবাহিনী পুজোর মাধ্যমে।
বছরের প্রতিদিন অষ্টধাতুর মা সিংহবাহিনী পূজিত হন মন্দিরে। বোধন থেকে শুরু করে আগামী পনেরো দিন নিয়মিত পুজো হবে সিংহবাহিনী বাড়িতে। সপ্তমীর দিন বিনা ঢাক কাসর বাজিয়ে অধরাত্রি পুজো হয়। এই পুজোর বিশেষত্ব হলো অষ্টধাতুর সিংহবাহিনী আর মৃন্ময়ী প্রতিমা একসঙ্গে পূজিত হয়।
আমাদের মেয়েদের অনেক কাজ থাকে, আমরা সারা বছর এই দিনের জন্যেই অপেক্ষা করে থাকি। পুজো সকাল থেকেই আমাদের আলপনা দেওয়া, ফুল তোলা, মালা গাঁথা, পুজোর ফল বানানো, বাড়ির নানান রকম কাজ, সবাই ডেকোরেশন করা, ছেলেমেয়েরা সবাই মিলে, আমরা বাড়ির বউরা মিলে সমস্ত কিছু আয়োজনের মধ্যে অংশগ্রহণ করি এবং পুজো যাতে আমাদের সুসম্পন্ন হয়, সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, সারা বছর যেন আমাদের আনন্দে কাটে, সেরকম আমরা কামনা করি মায়ের কাছে।
কর্মসূত্রে বাইরে থাকা পরিবারের সকল সদস্যরা বোধনের দিন থেকেই এই বাড়িতে চলে আসেন। ঢাকে কাঠি পড়তেই দুর্গাপুজোর সূচনার আনন্দ উৎসবের মেজাজে মেতে ওঠে বাড়ির কচিকাঁচা থেকে বড়রা, পাড়া প্রতিবেশীরাও।
বোধনের পর আমাদের এখানে পনেরো দিন ব্যাপী মানে দশমী পর্যন্ত আমাদের পুজো হয়। দশমী পর্যন্ত পুজো হয়। আর পুজো চার দিন তো খুব আনন্দ থাকে, এখানে ওখানে যাওয়া মানে বালাই নাই, বাড়ির মধ্যেই থাকতে হয়। পুজোতে যা চাপ, পুজো চার দিন বাইরে যেতে পারি না, এই জাস্ট পাঁচথুপির মধ্যেই। পুজো চার দিন পুজোর কাজকর্ম বলতে গেলে মালা গাঁথা, তারপরে আপনার মাদের সঙ্গে ফলমূল সব কাটা, তারপর পুজো জোগাড় জানতি, ঘট ভরতে যাওয়া, এসব।
পুজোতে এটা আমার মামার বাড়ি, আমি আসি, প্রত্যেকবারই আসি। মানে আমি পলাশিতে থাকি, পলাশি থেকে এখানে আসি প্রত্যেকবারই। সপ্তমীর দিন আমরা সবাই মিলে মজা টজা করি। ষষ্ঠীর দিন সব আমাদের এই বাইরেটা সাজানো হয়, পতাকা লাগানো হয়। আমি কয়েকজন মিলে, বান্ধবীরা মিলে লাগাই, মাদের হাতে হাতে সাহায্য করি। আর মালা গাঁথা, ফুল টুল তোলা, এসবই। পুজো চার দিন তো বেশ আনন্দই হয়। মামার বাড়ি পুজো, বেশ ছোটো থেকেই আসছি, মজা হচ্ছে, বেশ ভালোই মজা হয়, সারাদিনই এনজয় করে কাটাই।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.